আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য একটি অসাধারণ মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো চাইনিজ fried Chicken. হ্যাঁ, ঠিকই শুনেছেন, চাইনিজ fried Chicken একদম প্রফেশনাল কিভাবে আপনারা তৈরি করবেন ঘরে বসেই। আর চাইনিজে আজকের পর থেকে ফ্রাইড চিকেন কিনে খাওয়ার দরকার নেই, ঘরেই হয়ে যাবে। শুধু ভিডিওটি একটু কন্টিনিউ করেন, একটু দেখুন, আসুন।
একদম হুবহুব চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড চিকেন তৈরি করতে হলে আপনাকে সবার প্রথমে যা করতে হবে, চিকেন। আমি এখানে নিয়েছি চিকেন 1.5 কেজি ওজনের একটি চিকেন অর্ধেকটা নিয়েছি। এর পাশাপাশি নিয়েছি লেবু, তারপর নিয়েছি ভিনেগার। আমি এখন লেবুটাকে এখানে একটু চিপে নিচ্ছি। লেবুর কাজ হলো যে দুর্গন্ধ থাকে, ব্রয়লার গন্ধ, সেটাকে দূর করবে। আর ভিনেগারের কাজ হলো চিকেনটাকে একটু জুচি করা। তারপর দেখুন আমি এখানে হাফ কাকের মতো দিয়ে দিয়েছি, লেবুটাকে দিয়ে দিচ্ছি। তারপর দু তিনটি আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ভেঙে এর সাথে একটু মেখে নেব। পুরোটা চিকেনটাকে আমি একটু মরিচটাকে ভেঙে আমি মেখে নেব। মেখে নিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো, এর ভিতরে যেই ব্রয়লার গন্ধটা আছে সেটা চলে যাওয়ার জন্য। আমি এখন এটাকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর আমি চলে আসলাম। আমি এখন এখানে দিয়ে দেবো আদা রসুন জিরার বাটা, একসাথে আমি এটা ব্লাইন্ড করেছিলাম। 2 চা চামচ এখানে আপনাকে দিতে হবে। আমি এখানে 2 চা চামচ দিয়েছি আদা রসুন জিরার গুঁড়া। তারপরে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচের মতো দিবেন, হাফ চা চামচের মতো। তারপর আমি দিচ্ছি গোলমরিচ ও সাদা গোলমরিচের গুঁড়ো একসাথে আমি গুঁড়ো করে রেখেছি পাউডার, সেটাকে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচের চেয়েও কম, 4 ভাগের 1 ভাগ। তারপরে আমি দিয়েছি মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, যা খাবেন তাই দিবেন, আপনার উপর নির্ভর কেমন খাবেন। আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি। তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়েছি আমি এখানে, কেননা লবণ সবসময় বেশি দিবেন না, কম দেওয়ার চেষ্টা করবেন। সয়া সসে লবণ থাকে, সয়া সসে লবণ থাকে। এখানে আমি সয়া সস দেবো হাফ মুক্কার মতো, হাফ মুক্কার মতো আমি এখানে সয়া সস দিয়েছি, বা আধা চা চামচ মনে রাখবেন। এটা হলো ওয়েস্টার সস, ওয়েস্টার সসেও কিন্তু লবণ থাকে, মনে রাখবেন, এই জন্য লবণটাকে হিসাব করে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা মুখার মতো ওয়েস্টার সস।
সবার শেষে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে 1 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম।
এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু প্রায় আপনাকে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। এর মধ্যে ওর মুখা টুকা উল্টানো যাবে না, এটা কিছু দিয়ে ঢেকে দিবেন। আমি এখন ঢেকে দেবো প্রায় 3 ঘন্টার জন্য, কমপক্ষে আমি 3 ঘন্টার জন্য। এ 6-7 ঘন্টা করলেও সমস্যা নেই, অন্তত সর্বনিম্ন 3 ঘন্টা। আমি 3 ঘন্টা পর ফিরে আসলাম, দেখব আমার চিকেনগুলোর অবস্থা কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি চিকেনগুলোর অবস্থা, প্রায় অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। এর অর্থ হলো মশলাগুলো এর ভিতরে প্রবেশ করেছে। সর্বনিম্ন 3 ঘন্টা, 6-7 ঘন্টা যত রাখবেন, রেস্টুরেন্টের সিস্টেমই এটা সারাদিন ম্যারিনেশন করে রেখে দেয়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। দেখুন বাজারে গেলে আপনি কর্নফ্লাওয়ার পেয়ে যাবেন, 50 টাকার মধ্যে আপনাকে দিয়ে দেবে। আমি এখানে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি এখানে দিয়ে দেব ময়দার গুঁড়া 2 থেকে 3 চামচ, 3 চামচের মতো দিবেন। আমি এখানে 3 চামচের মতো ময়দার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো 2 চামচের মতো বেসন, যে কোনো বেসন হলেই হবে, 2 চা চামচের মতো বেসন দিয়ে দেবেন। তারপর নিয়েছি একটি ডিম, একটি ডিম দিয়ে দিতে হবে। ডিমটা হলো মশমশার জন্য, ও আলাদা একটা ওর ভিতরে একটা জুসি জুসি ভাব নিয়ে আসবে। এটাকে একসাথে করে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখন সুন্দর করে আমার হাতের সাহায্যে ভালো করে এই চিকেনগুলোকে মাখিয়ে নেব। যদি ভালো মতো না মাখাতে পারেন তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু আসবে না, যেন দলা না থাকে। ভালো করে মাখিয়ে নেবেন, সুন্দর করে মাখিয়ে নেবেন, একদম ভালো করে মাখিয়ে নেবেন। জাস্ট 5, 6, 7 মিনিট লাগবে, একটু ভালো করে মাখিয়ে নেবেন। মাখানো শেষ হয়ে গিয়েছে। আমার মনে হয়েছে ময়দার গুঁড়ো কম হয়েছে, তার জন্য আমি আরও 1 চা চামচ ময়দার গুঁড়ো দিয়ে দিয়েছি, মাখিয়ে নিলাম। হ্যাঁ, যখন দেখবেন যে আঠালো ভাবটা বা একটু শক্ত শক্ত ভাব আসে তখনই আর ময়দা দেওয়ার দরকার নেই। বেশি ল্যাটা হয়ে গেলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। আমি এখন পাত্রে এগুলোকে ভেজে নেব। একটি পাত্রে তেল দিয়ে দেবেন, পুরোপুরি হাই হিট দিয়ে দেবেন। আমি এখানে একদম হাই হিট দিয়ে তেলগুলোকে একটু গরম করে নেব, গরম করে নেব। তেলগুলো গরম হয়ে গেছে কিনা কিভাবে আপনি বুঝবেন, তার জন্য আপনাকে করতে হবে যে ওই মেখে রেখেছি ওই যে বেসন, ওখান থেকে একটু বেসন নিয়ে আপনাকে এখানে ছিটা দিয়ে দেখতে হবে এগুলো ভেসে ওঠে কিনা। যদি দেখেন যে ভেসে উঠে তাহলে মনে করেন যে তেল গরম হয়ে গেছে। তারপরে কি করবেন, মিডিয়াম করে দেবেন। আপনাকে জালটা একটু মিডিয়াম করে দিতে হবে, আগুনটা এক পিস এক পিস করে এখানে ছেড়ে দিবেন, আস্তে করে ছেড়ে দিবেন। অনেক একটার উপর কিন্তু একটা দিবেন না, এর পাশে একটা দিবেন, অন্তত 10-15 সেকেন্ড সময় নিয়ে পাশে একটা দিবেন, অন্য পাশে একটা দিবেন, অন্য পাশে একটা দিবেন। আর যদি একটার গায়ের উপরে একটা একটা দিয়ে দেন তাহলে কিন্তু একসাথে মানে দলা বেঁধে যাবে, তাই এটা করা যাবে না। আপনাকে আলাদা একটু সময় নিয়ে নিয়ে এই যে 15 সেকেন্ড 30 সেকেন্ডের ভিতরে পাশে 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 দিয়ে দেবেন। আমি এখানে প্রায় সবগুলো চিকেন আমি এখন দিয়ে দিয়েছি। আমার এখানে প্রায় এটা একটু ঝরঝরে হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আমার মনে হয় ঝরঝরে হয়ে আসছে। আমি এটাকে একটু খুন্তির সাহায্যে নেড়ে দেব, একটু নেড়ে একটু কালার যখন চেঞ্জ হয়ে আসবে, না হলে তলায় ভেজে যাবে, মনে রাখবেন। লো হিট, এখানে যখন আপনি ভাজা শুরু করবেন এগুলো বেশি উঠবে, তখনই কিন্তু লো হিট করে দেবেন। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে মচমচা ভাজা হবে। আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। একদম হিটটাকে এখন আমি লো হিট করে দিয়েছি। আর যখন আপনি ছাড়বেন তখন থাকবে মিডিয়াম হিট, মনে রাখবেন। আর প্রথমে হাই হিট দিয়ে তেলগুলোকে গরম করে নেবেন, আর শেষে যখন আস্তে আস্তে ভাজবেন এগুলোকে লো হিটে ভাজবেন, মনে রাখবেন। এগুলো আমার মনে হয় একদম পুরোপুরি আমার ধারণা এটা এখন ভাজা হয়ে গিয়েছে। আমি ভাজার পরে চলে আসলাম। দেখুন কালার, দেখুন আমার চিকেনের কালার। আপনি চিকেন কিনে খাবেন আর আমার এই চিকেন দেখবেন যে কেমন কালার আসছে, বাসায় করে খাবেন। আমি এগুলো এখন খুন্তির সাহায্যে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো চিকেন ভেজেও নিয়েছি। আস্তে আস্তে সবগুলো চিকেন আমি উঠিয়ে নিলাম। খুন্তির সাহায্যে একটু 2 মিনিট তেলগুলো জড়িয়ে নেবেন, জড়িয়ে প্লেটে পরিবেশন করুন। দেখুন অসাধারণ কালার। চাইনিজ রেস্টুরেন্ট কেন যাবেন, এই যে চাইনিজ, দেখুন বাসায় খান। এখন আমি এগুলোকে খাওয়ার পালা।
এই যে আমার হয়ে গেল চাইনিজ fried Chicken. অসাধারণ, ঘরে বসেই আপনি করে ফেলতে পারেন এই ধরনের চাইনিজ fried Chicken. শুধুমাত্র আমার রেসিপিটি একটু ফলো করবেন, পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনার সমানে সমান হবে। আমি এখন আমার জিভের পানি চলে আসছে খাওয়ার জন্য। এই যে আহ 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 মসমসা অসাধারণ। দেখুন কি জুসি হয়েছে, দেখুন। আহ হুম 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 হুম। আল্লাহ হাফেজ।